বোঝো কাণ্ড, পাকিস্তানকে এতদিন জলে মারছিল ভারতবর্ষ, এবার ভারতের দেখা দেখি পাকিস্তানকে জলে মারতে শুরু করেছে আফগানিস্তানও। afganistan taliban সরকার বড় সিদ্ধান্ত নিয়েছে এবং এই সিদ্ধান্তটা নিতে যে ভারত একটা বড় ভূমিকা নিয়েছে, এটা বোঝার জন্য কোনো আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ বা ইতিহাসের বিশেষজ্ঞ বা পররাষ্ট্র বিশেষজ্ঞ হতে হবে না। পরিষ্কার বোঝাই যাচ্ছে যে ভারতের দেখে এই বড় সিদ্ধান্তটা নিয়েছে afganistan. পাকিস্তানের অবস্থাটা একবার ভাবুন, আটাত্তর বছর ধরে এই দেশটার একটাই টার্গেট ভারতবর্ষ, কাশ্মীর দখল করতে হবে। আর কি করতে হবে? কোন রকমে ভারতের সীমান্ত পেরিয়ে কাঁটাতার টপকে সেখানে কয়েকটা জঙ্গিকে ঢুকিয়ে দিতে হবে, যারা সাধারণ মানুষ মারবে এবং ভারতীয় সেনাকে মারবে। ডিস্টার্ব করো, ভারতীয় সরকারকে বদনাম করো, যাতে একটা পাপ্পু সরকার বসিয়ে দেওয়া যায়। ঠিক যেভাবে আমেরিকার ডিপ স্টেটের সহযোগিতায় পাকিস্তানে ইমরান খানের সরকারকে হটিয়ে একটা পাপ্পু সরকার বসিয়েছে, শাহবাজ শরীফ এবং আসিম মুনিরের মতন একদম গাধাদের বসিয়ে রেখেছে। ঠিক যেমন আমেরিকার ডিপ স্টেট টাকা ছড়িয়ে বাংলাদেশে শেখ হাসিনার নির্বাচিত সরকারকে হটিয়ে মোহাম্মদ ইউনূসের মতন একটা পাপ্পু সরকার বসিয়ে রেখেছে, ঠিক তেমনি আমেরিকা চায় যে ভারতবর্ষ এরকম একটা মোদী সরকারকে হটিয়ে একটা পাপ্পু সরকারকে বসাতে, যাতে ভারতের বাজারটাকে কন্ট্রোল করা যায়। দেড়শো কোটি মানুষের বাজার খুব একটা ছোটখাটো ব্যাপার নয়, বিশ্বের সবচেয়ে বড় বৃহত্তম দেশ লোক সংখ্যার দিক দিয়ে, সেই বাজারটা দখল করতে অনেকেই চায়। কিন্তু এই ভারত নতুন ভারত, এই ভারতের সঙ্গে পুরনো ভারতের কোনো তুলনা নেই, বিশেষ করে শেষ দশ বছরে। এই কথাগুলো যখনই আপনি বলবেন, তৃণমূল কংগ্রেস বা সিপিএম বলবে এই মোদির মোদির প্রশংসা শুরু করলো। মোদির প্রশংসা করছি না, আমাদের দেশে এত কিছু আছে, এত কিছু সম্পদ আছে, যদি করা যেত ভারত এখন আর ওই উন্নতশীল দেশে থাকতো না, উন্নত দেশে থাকতো, যেটা আমরা লাস্ট দশ বছর দেখতে পাচ্ছি। আমরা অটল বিহারীর বিজেপি সরকারের আমলেও সেই জিনিসটা দেখতে পাইনি, যেমন কার্গিল যুদ্ধের পর অনেকেই চেয়েছিলেন পাকিস্তানকে ধ্বংস করে দিতে, যেটা এখন দেখতে পাচ্ছি। ভারতবর্ষ আত্মনির্ভরশীল হচ্ছে, যারা আমেরিকার সঙ্গে চোখে চোখ রেখে কথা বলতে পারে, পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়ে দেওয়ার পরেও তারা ট্রাম্পকে যা খুশি তাই বলতে পারে, সেই ভারতবর্ষে আমরা বাস করছি। ভারতবর্ষ সিদ্ধান্ত নিয়েছিল যে এই অপারেশন সিঁদুর চলাকালীন সিন্ধু নদের জল এক ফোঁটাও আর পাকিস্তানকে দেওয়া হবে না। পুরনো সিন্ধু চুক্তি পুরোপুরি বাতিল, কেউ কিছু এখনো করতে পারেনি, না আমেরিকা না রাষ্ট্রসংঘ, ভারতকে কেউ কিছু করতে পারেনি। পুরো সিন্ধু জলচুক্তি বাতিল করে মোদী শাহের সরকার পরিষ্কার ঘোষণা করে দিয়েছিল, এবার এই সিন্ধু নদের জল আমরা জলবিদ্যুৎ কেন্দ্রে ব্যবহার করব। এবং জলবিদ্যুৎ মন্ত্রী সি আর পাটিল স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, পাকিস্তানকে আর এক ফোঁটা জলও দেওয়া হবে না, পুরো একশো শতাংশ সিন্ধু নদের জল পাবে ভারতবর্ষ। দরকার হলে বাঁধ দিয়ে নদীর গতিপথ ঘুরিয়ে দিয়ে ভারতবর্ষের চারটে রাজ্যে এই জল আনা হবে। আপনারা জানেন রাজস্থান, হরিয়ানা, হিমাচল প্রদেশ এবং দিল্লিতে সিন্ধু নদের জল আনা হবে বাঁধ দিয়ে। বলাটা সোজা, করাটা এত তাড়াতাড়ি সম্ভব নয়, কয়েকটা বছর লাগবে। কিন্তু pakistan ভুগতে শুরু করেছে। যে সিন্ধু নদের জলের উপর পাকিস্তানের বেশিরভাগ চাষাবাদ, খাবারের জলটা নির্ভর করত, সেটা এখন থেকে বন্ধ হয়ে গেছে। এই জল নদীর গতিপথ পাল্টে বাঁধ দিয়ে রাজস্থান, হরিয়ানা, হিমাচল প্রদেশ এবং দিল্লিতে আসবে। এই রাজ্যগুলোর জলের অভাব দূর হবে। আর ভারতবর্ষের এই সিদ্ধান্ত এবার দেখাচ্ছে afganistan, যে জন্য এই প্রতিবেদন করতে বসা। আফগানিস্তানের taliban সরকারের যিনি সুপ্রিম লিডার মাওলানা হিবতুল্লাহ আখুনজাদা, আরেকবার নামটা বলছি, সুপ্রিম লিডার taliban সরকারের মাওলানা হিবতুল্লাহ আখুনজাদা পরিষ্কার ঘোষণা করে দিয়েছেন যে afganistan থেকে পাকিস্তানে আর জল পাঠানো হবে না, বাঁধ দেওয়া হবে, ঠিক ভারতের মতোই পাকিস্তানকে শুকিয়ে ফেলা হবে। এই মুহূর্তে চারশো আশি কিলোমিটার দীর্ঘ কুনার নদী, তার জল আফগানিস্তানের উত্তর পূর্বের হিন্দুকুশ পর্বতমালা থেকে যার উৎপত্তি, সেই উৎপত্তি হয়ে কুনার ও নানগরহার প্রদেশ পেরিয়ে এই কুনার নদী পাকিস্তানের খাইবার পাতকুয়ান পাখতুনখোয়ায় প্রবেশ করে এবং জালালাবাদের কাছে কাবুল নদীর সঙ্গে মিলিত হয়। পাকিস্তানে এই নদীর নাম চিত্রাল নদী। সেই নদীর জল এবার শুকিয়ে দেওয়া হবে, পাকিস্তানকে আর এক ফোঁটা জলও দেওয়া হবে না। আগামী কয়েক বছরের মধ্যে এই জিনিসটা করা হবে, বাঁধ দেওয়ার প্রসেস এখন শুরু হবে। আশা করা যায় এটাতে মনে হয় ভারতই সাহায্য করবে। কুনার এবং কাবুল নদীর জল পাকিস্তানের কৃষি এবং সেচ ব্যবস্থার মূল ভরসা। ভাবুন একবার, একদিকে সিন্ধু নদের জল বন্ধ, শুকিয়ে যাচ্ছে একদিকের pakistan, অন্যদিকে এই কুনার এবং কাবুল নদীর জল যদি শূন্য হয়ে যায়, পাকিস্তানের অবস্থাটা একবার ভাবুন। চিরকালের শত্রু, আটাত্তর বছরের পুরনো শত্রু তো সিন্ধু নদের জল বন্ধ করে দিয়েছে। আর মিত্র যারা ছিল, যে আফগানিস্তানের taliban সরকারকে pakistan স্বীকৃতি দিয়েছিল, তারা এবার শত্রুতা করতে শুরু করেছে, তারা হাত মিলিয়েছে ভারতের সঙ্গে। দিল্লিতে এসে কাবুলের মন্ত্রীরা, তালিবানের মন্ত্রীরা বৈঠক করে গেছে। ফলে ভারতের কাছে শিক্ষা নিয়ে afganistan এবার পাকিস্তানকে জলে মারবে এই সিদ্ধান্ত নিয়ে নিয়েছে।
চিত্রনাট্য পরিষ্কার, ভারত সরকার যেটা দেখিয়ে দিয়েছে, আফগানিস্তানের taliban সরকার এবার সেই সিদ্ধান্ত নিতে চলেছে। পাকিস্তানের কৃষি ব্যবস্থা যে ভারত এবং afganistan শেষ করে দেবে, এটা আর বলার অপেক্ষা রাখে না। আপনারা অনেকেই জানেন এই যে durandline, স্বাধীনতার অনেক আগে থেকে durandline কিন্তু afganistan কোনোদিন মেনে নেয়নি। taliban সরকার দু হাজার একুশ সালে ক্ষমতা আসার পর এই afganistan pakistan যে সীমান্ত durandline, সেটা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে। তারা বলেছে আমরা এটা মানি না। এবং পাকিস্তানের যে জঙ্গি গোষ্ঠী টিটিপি, তেহরিকি taliban pakistan, যারা পাকিস্তানের বিরুদ্ধে লড়ছে, তাদেরকে এই আফগানিস্তানের taliban রা আশ্রয় দিয়েছে, অস্ত্র দিচ্ছে। আশা করছি এই বছরের মধ্যেই এই আফগানিস্তানের সঙ্গে আপনারা ভারতের চুক্তিও দেখতে পাবেন। এমনিতে afganistan এখন ওই আমেরিকার ফেলে যাওয়া পুরনো অস্ত্র শস্ত্র, ট্যাঙ্ক, হেলিকপ্টার এইসব ব্যবহার করছে, কিন্তু এবার ভারতের সঙ্গে চুক্তি হওয়ার পর আশা করছি তারা উন্নত মানের ড্রোন, অন্যান্য জিনিসপত্র পাবে। এটা শুধু সময়ের অপেক্ষা। ফলে এই যে ভৌগোলিক অবস্থান থেকে pakistan যে afganistan এবং ভারত দুদেশ থেকে বিপদে পড়তে চলেছে, এটা আর বলার অপেক্ষা রাখে না। কুনার নদীর জল বন্ধ হয়ে যাবে, সিন্ধু নদের জল বন্ধ হয়ে গেছে, কাবুল নদীর জল যদি বন্ধ হয়ে যায় তাহলে pakistan যে চোখে সর্ষে ফুল দেখবে, একথা আর বলার অপেক্ষা রাখে না। কি বলবেন আপনারা? ভারত তো ভারত, afganistan এবার শিক্ষা দিচ্ছে পাকিস্তানকে। ওদিকে সিন্ধু নদের জল, এদিকে কুনার এবং কাবুল নদের জল বন্ধ হয়ে গেলে পাকিস্তানের চাষাবাদ পুরোপুরি শেষ, খাবার জলের অভাব হবে। ফলে pakistan এখন কার কাছে মাথা নত করবে সেটাই এখন দেখার। এখন ট্রাম্প হুমকি দিচ্ছেন taliban এর কাছ থেকে, আবার পুরনো পুরনো যে এয়ারপোর্ট ছিল সেটা ফেরত চাইছে আফগানিস্তানের taliban এর সরকারের কাছ থেকে। taliban সরকার পুরোপুরি সেটা উড়িয়ে দিয়েছে। ফলে পাকিস্তানের এখন শিরে সংক্রান্তি, ভারতের কাছে শিখে পাকিস্তানকে এবার জলে মারছে afganistan. দেখতে থাকুন মজাটা। আশা করি আগামী কয়েক বছরের মধ্যে পাকিস্তানের এই বিপদ যে তাদের শিরে সংক্রান্তি হয়ে আসছে, এটা আমি আপনাদের প্রতিবেদনের মাধ্যমে দেখাতে পারবো। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ায় ঘটে চলা এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।